হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতের নবম স্কন্ধের চতুর্বিংশতি অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রবণ করুন। শ্রী শুকদেব গোস্বামী বললেন, বিদর্ভ তার পিতা কর্তৃক পুত্রবধূরূপে অঙ্গীকৃত কন্যার গর্ভে কুশ, ক্রথ এবং রোমপাদ নামক তিনটি পুত্র উৎপাদন করেন। রোমপাদ বিদর্ভকুলের অত্যন্ত প্রিয় ছিলেন। রোমপাদের পুত্রের নাম বভ্রু, আর বভ্রু থেকে কৃতি নামক পুত্রের জন্ম হয়। কৃতির পুত্র উশিক এবং উশিকের পুত্রের নাম চেদি। চেদি থেকে চৈদ্যাদি নৃপতিদের জন্ম হয়। ক্রথের পুত্র কুন্তি এবং কুন্তির পুত্র বৃষ্ণি, বৃষ্ণির পুত্র নির্বৃতি এবং নির্বৃতির পুত্রের নাম দশার্হ। দশার্হ থেকে বোম, বোম থেকে জিমুত আর জিমুত থেকে বিকৃতির জন্ম হয়। বিকৃতি থেকে ভীমরথ, ভীমরথ থেকে নবরথ এবং নবরথ থেকে দশরথ জন্মগ্রহণ করেন। দশরথ থেকে শকুনির জন্ম হয় এবং শকুনির পুত্রের নাম করম্ভী। করম্ভীর পুত্র দেবরাত এবং দেবরাতের পুত্র দেবক্ষত্র। দেবক্ষত্রের পুত্র মধু এবং তার পুত্র কুরুবশ। কুরুবশ থেকে অনু নামক এক পুত্রের জন্ম হয়। অনুর পুত্র পুরুহোত্র, পুরুহোত্রের পুত্র অয়ু এবং অয়ুর পুত্র সাত্বত জন্মগ্রহণ করেন। হে মহান আর্য নৃপতি, সাত্বতের ভজমান, ভোজি, দিব্য, বৃষ্ণি, দেবাবৃত, অম্বক এবং মহাভোজ নামক সাতটি পুত্র ছিল। ভজমানের এক পত্নীর গর্ভে নিম্নচি, কিঙ্কন এবং ধৃষ্টি এই তিন পুত্রের জন্ম হয় এবং অপর পত্নীর গর্ভে শতাজিৎ, সহস্রাজিৎ ও অযুতাজিৎ নামক তিনটি পুত্রের জন্ম হয়। দেবাবৃধের পুত্র বভ্রু। দেবাবৃধ এবং বভ্রুর মাহাত্ম্যসূচক দুটি বিখ্যাত শ্লোক রয়েছে, যেগুলি আমাদের পূর্বপুরুষগণ কীর্তন করেছেন এবং দূর থেকে আমরাও শ্রবণ করেছি। এমনকি এখনও তাদের মাহাত্ম্যসূচক সেই শ্লোকগুলি আমরা শ্রবণ করি, কারণ পূর্বে আমরা যা শ্রবণ করেছি তা এখনও কীর্তিত হচ্ছে। অতএব মানুষদের মধ্যে বভ্রু শ্রেষ্ঠ এবং দেবাবৃত দেবতাদের সমতুল্য। বভ্রু এবং দেবাবৃতের সঙ্গ প্রভাবে তাদের বংশের 14,065 পুরুষ মুক্তি লাভ করেছিলেন। অত্যন্ত ধর্মপরায়ণ রাজা মহাভোজের বংশে ভোজ রাজাগণ জন্মগ্রহণ করেন। হে পরন্তপ মহারাজ পরীক্ষিত, বৃষ্ণির পুত্র সুমিত্র এবং যুধাজিৎ, যুধাজিৎ থেকে শিনি এবং অনমিত্রের জন্ম হয় এবং অনমিত্র থেকে নিঘ্ন নামক পুত্রের জন্ম হয়। নিঘ্নের দুই পুত্র সত্রাজিৎ এবং প্রসেন। অনমিত্রের শিনি নামক যে অন্য এক পুত্র ছিল তার পুত্রের নাম সত্যক। সত্যকের পুত্র যুযুধান এবং যুযুধানের পুত্র জয়। জয় থেকে কুনি নামক এক পুত্রের জন্ম হয় এবং কুনির পুত্র যুগন্ধর। অনমিত্রের অন্য এক পুত্র ছিল যার নাম ছিল বৃষ্ণি। বৃষ্ণি থেকে সর্পক এবং চিত্ররাজ নামক দুই পুত্রের জন্ম হয়। সপর্কের পত্নী গান্ধিনীর গর্ভে অক্রূরের জন্ম হয়। অক্রূর ছিলেন জ্যেষ্ঠ। তাছাড়া আরও 12 জন বিখ্যাত পুত্রের জন্ম হয়। এই 12 জন পুত্রের নাম আসঙ্গ, সারমেয়, মিদুর, মিদুবিদ, গিরি, ধর্মবিদ্ধ, সুকর্মা, ক্ষেত্রপেক্ষ, অরিমর্দন, শত্রুঘ্ন, গন্ধমাদ এবং প্রতিবাহু। এই দ্বাদশ পুত্রের সুচারা নাম্নী এক ভগ্নী ছিল। অক্রূরের দেববান এবং উপদেব এই দুই পুত্র। চিত্ররথের পুত্র পৃথু, বিদুরথ প্রভৃতি। তারা সকলেই বৃষ্ণিকুলনন্দন নামে বিখ্যাত হন।
অন্ধকের চার পুত্র ছিল: কুকুর, ভজমান, সূচি এবং কম্বল বর্হিষ। কুকুরের পুত্র বর্ণি এবং বর্ণির পুত্র বিলমা, বিলমার পুত্র কপতরমা এবং তার পুত্রের নাম ছিল অনু। তুম্বুরু এই অনুর সখা ছিলেন। অনু থেকে অম্বরের জন্ম হয় এবং অন্ধক থেকে দুন্দুভি এবং দুন্দুভি থেকে অভিদত্তের জন্ম হয়। অভিদত্তের পুত্র পুনর্বসু। পুনর্বসুর আহুক এবং আহুকি নামক একটি পুত্র ও একটি কন্যা ছিল। আহুকের দুই পুত্র দেবক এবং উগ্রসেন। দেবকের চার পুত্র ছিল: দেববান, উপদেব, সুদেব এবং দেববর্ধন। তার শান্তিদেবা, উপদেবা, শ্রীদেবা, দেবরক্ষিতা, সহদেবা, দেবকী এবং ধৃতদেবা নামক সাতটি কন্যাও ছিল। তাদের মধ্যে ধৃতদেবা ছিলেন জ্যেষ্ঠা। শ্রীকৃষ্ণের পিতা বসুদেব সেই ভগ্নীদের বিবাহ করেছিলেন। কংস, সুনামা, ন্যাগ্রোধ, কর্ক, শঙ্কু, সুহু, রাষ্ট্রপাল, দৃষ্টি এবং তুষ্টিমান ইত্যাদি ছিল উগ্রসেনের পুত্র। কংসা, কংসবতী, কঙ্কা, সুরভু এবং রাষ্ট্রপালিকা এরা ছিলেন উগ্রসেনের কন্যা। বসুদেবের কনিষ্ঠ ভ্রাতারা তাদের বিবাহ করেন। চিত্ররথের পুত্রের নাম বিদুরথ, বিদুরথের পুত্র সুর এবং সুরের পুত্র ভজমান। ভজমানের পুত্রের নাম শিনি আর শিনির পুত্র ভোজ এবং ভোজের পুত্রের নাম ছিল হৃদিক। হৃদিকের তিন পুত্র দেবমীর, শতধনু এবং কৃতবর্মা। দেবমীরের পুত্রের নাম ছিল সুর এবং সুরের মারিসা নামক এক পত্নী ছিল। রাজা সুর তার পত্নী মারিসার গর্ভে বসুদেব, দেবভাব, দেবশ্রবা, আনক, সৃঞ্জয়, শ্যামক, কঙ্ক, শমীক, বৎসক এবং বৃক এই 10টি নিষ্পাপ পুত্র উৎপাদন করেন। বসুদেবের জন্মের সময় দেবতারা আনক এবং দুন্দুভি বাজিয়েছিলেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাবের উপযুক্ত স্থান বসুদেব আনক দুন্দুভি নামেও অভিহিত হন। মহারাজ সুরের পাঁচ কন্যা ছিল: পৃথা, শ্রুতদেবা, শ্রুতকীর্তি, শ্রুতশ্রবা এবং রাজাধিদেবী। সুর তার অপুত্র সখা কুন্তিকে পৃথা নাম্নী কন্যা দান করেছিলেন এবং তাই পৃথার আরেক নাম কুন্তি। একসময় দুর্বাসা পৃথার পিতা কুন্তির গৃহে আতিথ্য গ্রহণ করেছিলেন এবং পৃথা তখন পরিচর্যা দ্বারা তাকে সন্তুষ্ট করেন। যে কোনো দেবতাকে আহ্বান করার জন্য এক অলৌকিক শক্তি তিনি প্রাপ্ত হয়েছিলেন ঋষি দুর্বাসার দ্বারা। সেই শক্তি পরীক্ষা করার জন্য পরম পবিত্র কুন্তি সূর্যদেবকে আহ্বান করেছিলেন। কুন্তি সূর্যদেবকে আহ্বান করা মাত্রই সূর্যদেব তার সম্মুখে উপস্থিত হয়েছিলেন এবং কুন্তি তখন অত্যন্ত বিস্মিত হয়েছিলেন। তিনি সূর্যদেবকে বলেছিলেন, আমি কেবল এই অলৌকিক শক্তির প্রভাব পরীক্ষা করছিলাম। অকারণে আপনাকে আহ্বান করেছি বলে আমি অত্যন্ত দুঃখিত। দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন এবং ফিরে যান। সূর্যদেব বললেন, হে সুন্দরী পিতা, দেবদর্শন কখনো ব্যর্থ হয় না। তাই আমি তোমার গর্ভে আমার বীর্য আদান করব এবং তার ফলে তোমার এক পুত্র হবে। তুমি অবিবাহিতা, তাই যাতে তোমার কোনো যোনি অক্ষত থাকে সেই ব্যবস্থা আমি করব। এই কথা বলে সূর্যদেব পৃথার গর্ভে বীর্য আদান করেছিলেন এবং তারপর স্বর্গে প্রত্যাবর্তন করেছিলেন। তারপর তৎক্ষণাৎ কুন্তির গর্ভে দ্বিতীয় সূর্যদেবের মতো একটি শিশুর জন্ম হয়েছিল।
কুন্তি অপবাদের ভয়ে বহু কষ্টে পুত্রস্নেহ পরিত্যাগ করে অনিচ্ছা সত্ত্বেও শিশুটিকে একটি পেটিকাপত্র করে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন। হে মহারাজ পরীক্ষিত, আপনার অত্যন্ত পুণ্যবান এবং পরাক্রমশালী প্রপিতামহ মহারাজ পাণ্ডু পরে কুন্তিকে বিবাহ করেছিলেন। করসের রাজা বৃদ্ধশর্মা কুন্তির ভগ্নী সুতদেবাকে বিবাহ করেছিলেন এবং তার গর্ভে দন্তবক্রের জন্ম হয়। সনকাদি ঋষিদের অভিশাপে দন্তবক্র পূর্বে দিতির পুত্র হিরণ্যাক্ষ রূপে জন্মগ্রহণ করেছিলেন। কেকয়ের রাজা ধৃষ্টকেতু কুন্তির আরেক ভগ্নী শ্রুতকীর্তিকে বিবাহ করেছিলেন। শ্রুতকীর্তির গর্ভে সন্তর্ধনাদি 5টি পুত্রের জন্ম হয়। কুন্তির আরেক ভগ্নী রাজাদিদেবীর গর্ভে জয়সেনের বিন্দ এবং অনুবিন্দ নামক দুই পুত্রের জন্ম হয়। চেদিরাজ দমঘোষ সুতশ্রবাকে বিবাহ করেন। সুতশ্রবার পুত্রের নাম ছিল শিশুপাল, যার জন্মবৃত্তান্ত ইতিমধ্যেই আমি বর্ণিত করেছি। বসুদেবের ভ্রাতা দেবভাগের পত্নী কংসার গর্ভে চিত্রকেতু এবং বৃহত্তল নামক দুই পুত্রের জন্ম হয়। বসুদেবের ভ্রাতা দেবশ্রবা কংসাবতীকে বিবাহ করেন এবং তার গর্ভে সুবীর ও ইসুমান নামক দুই পুত্রের জন্ম হয়। কঙ্ক থেকে তার পত্নী কঙ্কার গর্ভে বক, সত্যজিৎ ও পুরুজিৎ এই তিন পুত্রের জন্ম হয়। রাজা সৃঞ্জয় থেকে তার পত্নী রাষ্ট্রপালিকার গর্ভে বিষ, দুমর্শন আদি পুত্রদের জন্ম হয়। রাজা শ্যামক থেকে তার পত্নী সুরভূমির গর্ভে হরিকেশ এবং হিরণ্যাক্ষ নামক দুই পুত্রের জন্ম হয়। তারপর বৎসক মিশ্রকেশী নাম্নী অপ্সরা পত্নীর গর্ভে বৃক পবিত্র পুত্র উৎপাদন করেন। বৃক দুর্বাক্ষী নাম্নী পত্নী থেকে তক্ষ, পুষ্কর, শাল আদি পুত্রদের উৎপাদন করেন। সমীর থেকে তার ভার্যা সুধামণির গর্ভে সুমিত্র, অর্জুন পাল প্রভৃতি পুত্রদের জন্ম হয়। রাজা আনক তার পত্নী কর্ণিকা নাম্নী ভার্যা থেকে ঋতধামা এবং জয় নামক দুটি পুত্র উৎপাদন করেন। দেবকী, পৌরবী, রোহিণী, ভদ্রা, মদিরা, রচনা, ইলা ইত্যাদি আনকদুন্দুভির পত্নী। তাদের মধ্যে দেবকী ছিলেন মুখ্যা। বসুদেব তার পত্নী রোহিণীর গর্ভে বল, গদ, সারণ, দুর্মদ, বিপুল, ধ্রুব, কৃত আদি পুত্র উৎপাদন করেছিলেন। পৌরবীর গর্ভে ভূত, সুভদ্র, ভদ্রবাহু, দুর্মদ, ভদ্র আদি দ্বাদশ পুত্রের জন্ম হয়। নন্দ, উপনন্দ, কৃতক, সুর আদি পুত্রদের মন্দিরার গর্ভে জন্ম হয়। ভদ্রা কেশী নামক এক পুত্র প্রসব করেন। বসুদেব তার রচনা নাম্নী পত্নীতে হস্ত, হেমাঙ্গদ আদি পুত্র উৎপাদন করেছিলেন এবং ইলা নাম্নী পত্নীর গর্ভে উরুবল্ক প্রভৃতি যদুশ্রেষ্ঠ পুত্রদের উৎপাদন করেছিলেন। আনকদুন্দুবীর অর্থাৎ বসুদেবের ধৃতদেবা নাম্নী পত্নীর গর্ভে বিপৃষ্ট নামক পুত্রের জন্ম হয়। বসুদেবের শান্তিদেবা নাম্নী পত্নীর গর্ভে প্রসম, প্রসিত প্রভৃতি পুত্রের জন্ম হয়। বসুদেবের রূপদেবা নাম্নী ভার্যার গর্ভে রাজন্য, কল্প, বর্ষ প্রভৃতি 10টি পুত্রের জন্ম হয় এবং শ্রীদেবা নাম্নী ভার্যার গর্ভে বসু, হংস, সুবংশ প্রভৃতি 6 পুত্রের জন্ম হয়। বসুদেবের ঔরসে দেবরক্ষিতার গর্ভে গদার 9টি পুত্রের জন্ম হয়। সাক্ষাৎ ধর্মস্বরূপ বসুদেবের সহদেবা নাম্নী পত্নীর গর্ভে শ্রুত, প্রবর প্রমুখ 8 পুত্রের জন্ম হয়। প্রবর, সুত আদি সহদেবার 8টি পুত্র সাক্ষাৎ অষ্টপুত্রের অবতার ছিলেন।
দেবকীর গর্ভেও বসুদেবের ৮টি অতি যোগ্য পুত্র উৎপন্ন হয়। তারা ছিলেন কীর্তিমান, সুসেন, ভদ্রসেন, ঋজু, সম্মর্দন, ভদ্র এবং শেষনাগের অবতার সংকর্ষণ। অষ্টম পুত্র সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ। তোমার অত্যন্ত সৌভাগ্যশালিনী পিতামহী সুভদ্রা বসুদেবের কন্যা ছিলেন। যখন ধর্মের ক্ষয় এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন পরম নিয়ন্তা ভগবান শ্রীহরি স্বেচ্ছাপূর্বক অবতরণ করেন। হে মহারাজ পরীক্ষিত, ভগবানের ইচ্ছা ব্যতীত তার আবির্ভাব, তিরোভাব অথবা কার্যকলাপের আর অন্য কোনো কারণ নেই। পরমাত্মা রূপে তিনি সব কিছুই জানেন, তাই এমন কোনো কারণ নেই যা তাকে প্রভাবিত করতে পারে। এমনকি সকাম কর্মের ফলও তাকে প্রভাবিত করতে পারে না। পরমেশ্বর ভগবান তার কৃপার দ্বারা জীবদের উদ্ধার এবং তাদের জন্ম, মৃত্যু ও বৈষয়িক জীবনের আয়ুষ্কাল নিবৃত্তির জন্য তার মায়াশক্তির মাধ্যমে এই জড়জগতের সৃষ্টি, স্থিতি ও প্রলয় সাধন করেন। এইভাবে তিনি জীবদের ভগবত ধামে ফিরে যেতে সক্ষম করেন। অসুরেরা রাজপুরুষের বেশে রাষ্ট্রের ক্ষমতা দখল করে, কিন্তু রাজার কর্তব্য সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। তার ফলে ভগবানের ব্যবস্থাপনায় বিশাল সামরিক শক্তির অধিকারী এই সমস্ত অসুরেরা পরস্পরের সঙ্গে যুদ্ধ করে এবং তার ফলে পৃথিবীতে অসুরদের মহাভার লাঘব হয়। ভগবানের ইচ্ছায় অসুরেরা তাদের সামরিক শক্তি বৃদ্ধি করে যাতে তাদের সংখ্যা লাঘব হয় এবং ভক্তরা কৃষ্ণ ভক্তির মার্গে উন্নতি সাধন করার সুযোগ পায়। সংকর্ষণ বা বলরাম সহ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব আদি দেবতাদের কল্পনারও অতীত কর্মসমূহ সম্পাদন করেছিলেন। যেমন শ্রীকৃষ্ণ ভূভার হরণ করার জন্য বহু অসুরের সংহার করার উদ্দেশ্যে কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন করেছিলেন। ভবিষ্যতে এই কলিযুগে যে সমস্ত ভক্ত জন্মগ্রহণ করবেন তাদের প্রতি অহেতুকী কৃপা প্রদর্শন করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ এমনভাবে আচরণ করেছিলেন যে কেবল তা স্মরণ করার ফলে মানুষ সমস্ত সংসারের শোক এবং দুঃখ থেকে মুক্ত হতে পারবে। অর্থাৎ তিনি এমনভাবে আচরণ করেছিলেন যার ফলে ভবিষ্যতে সমস্ত ভক্তরা ভগবদ্গীতায় কথিত কৃষ্ণ ভাবনামৃতের উপদেশ গ্রহণ করে সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্ত হতে পারবেন। শুদ্ধ এবং দিব্য কর্ণের দ্বারা ভগবানের মহিমা গ্রহণ করার ফলে ভক্তরা তৎক্ষণাৎ সকাম কর্মের প্রবল বাসনা থেকে মুক্ত হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ ভোজ, বৃষ্ণি, অন্ধক, মধু, সুরসেন, দশার্হ, কুরু, সৃঞ্জয় এবং পাণ্ডুবংশের সহায়তায় বিবিধ কার্যকলাপ অনুষ্ঠান করেছিলেন। তার মধুর হাস্য, স্নেহপূর্ণ আচরণ, উপদেশ এবং গোবর্ধন ধারণাদি অলৌকিক লীলা এবং সর্বাঙ্গ সুন্দর মূর্তির দ্বারা সমগ্র মানব সমাজকে আনন্দ প্রদান করেছিলেন। শ্রীকৃষ্ণের মুখমণ্ডল মকরাকৃতি, কর্ণকুণ্ডল আদি অলঙ্কারের দ্বারা শোভিত। তার কর্ণযুগল অত্যন্ত সুন্দর, তার গণ্ডযুগল দীপ্যমান এবং তার হাসি সকলের মনোমুগ্ধকর। তার দর্শনে উৎসবের আনন্দ অনুভূত হয়। তার মুখমণ্ডল এবং শ্রীঅঙ্গ দর্শনে সকলেই পূর্ণরূপে তৃপ্ত হন। কিন্তু ভক্তরা চোখের পলক পড়ায় নিমেষের জন্য তার দর্শন থেকে বঞ্চিত হওয়ার ফলে অসহিষ্ণু হয়ে স্রষ্টার প্রতি ক্রোধ প্রকাশ করেন। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু তার অতি অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে তার প্রেমের সম্পর্ক বিস্তার করার জন্য তিনি তার জন্মের পরেই তার পিতৃগৃহ ত্যাগ করে বৃন্দাবনে গিয়েছিলেন। বৃন্দাবনে ভগবান বহু অসুরদের সংহার করেছিলেন এবং তারপর দ্বারকায় ফিরে গিয়ে বৈদিক প্রথা অনুসারে বহু স্ত্রীরত্ন বিবাহ করে তাদের গর্ভে শত শত পুত্র উৎপাদন করেছিলেন।
এবং গৃহস্থ জীবনের আদর্শ স্থাপনের উদ্দেশ্যে তার নিজের পূজার জন্য বহু যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ ভূভার হরণ করার জন্য কুরুবংশীয়দের মধ্যে কলহ সৃষ্টি করেছিলেন। কেবলমাত্র তার দৃষ্টিপাতের দ্বারা তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমস্ত আসরিক রাজাদের বিনাশ সাধন করেছিলেন এবং অর্জুনের বিজয় ঘোষণা করেছিলেন। অবশেষে তিনি উদ্ধবকে পরতত্ত্ব এবং ভক্তি সম্বন্ধে উপদেশ প্রদান করে তার স্বরূপে স্বধামে প্রত্যাবর্তন করেছিলেন। ইতি শ্রীমদ্ভগবতের নবম স্কন্ধের পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নামক চতুর্বিংশতি অধ্যায়ের ভক্তিবেদান্ত অনুবাদ সম্পূর্ণ হল। হরে কৃষ্ণ। এর সাথে একটি পাদটীকা আছে। কৃষ্ণ বলরাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে ভুবনেশ্বরে শ্রীল প্রভুপাদ নবম স্কন্ধের ইংরেজি অনুবাদ সমাপ্ত করেছেন। হরে কৃষ্ণ। আগামীকাল থেকে শুরু হতে চলেছে শ্রীমদ্ভাগবতের মূল যে লীলা দশম স্কন্ধ, সেটি, যেটার জন্য আমি অত্যন্ত আগ্রহ করে অপেক্ষা করেছিলাম এতদিন। হরে কৃষ্ণ।